নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমার চ্যানেল Coin Class Palash. তা বন্ধুরা, আজকে তোমাদের তিনটে কয়েনের একটা রেয়ার কয়েন, দুটো স্কোয়ার কয়েন। এই কয়েনগুলো লক্ষ্য করে দেখলে সবার ঘরে এই টাইপের কয়েন থাকে। এক টাকার তিনটে তিনটে ছবি কয়েন দেখাবো তোমাদের। এই ছবি কয়েনের মধ্যে একটা রেয়ার আর দুটো স্কোয়ার। তা এই কয়েনগুলো কপার নিকালের, আমি দেখাচ্ছি কপার নিকালের তিনটে কয়েন, একটা রেয়ার কয়েন দেখাবো, তিন দুটো স্কোয়ার কয়েন। তা বন্ধুরা, এই যে যে কয়েন দেখতে পাচ্ছ, জওহরলাল নেহরু, ভালো করে দেখো বন্ধুরা, জওহরলাল নেহরুর যে কয়েনটা, এই কয়েনটা সবার এর এই কয়েনটা সবার কাছে পাওয়া যায় বা সবার বাড়িতে থাকে। লক্ষ্য করে দেখবে এই জওহরলাল নেহরুর কয়েনটা নয়ডা মিন্টে রেয়ার। এটা মোটামুটি দাম আছে নয়ডা মিন্ট। তা কাউকে চেক না করে কেউ কারোর কাছে বিক্রি করবে না, নয়ডা মিন্টে রেয়ার। এই জওহরলাল নেহরু নয়ডা মিন্ট কয়েন থাকলে রেয়ার কয়েন কিছু হালকা কিছু দাম পাবে। আমি দু নম্বর কয়েন দেখাবো। এই যে এই কয়েনটা দেখো ভালো করে, এই কয়েনটা আম্বেদকরের। এই কয়েনটা দেখো, এই কয়েনটা হচ্ছে দুটো মিন্টে স্কোয়ার আছে, হায়দ্রাবাদ আর নয়ডা। এই কয়েনটা দুটো মিন্টে স্কোয়ার আছে। এই কয়েনটা হচ্ছে ভালো করে দেখো, এক টাকার ছবি কয়েন। এই কয়েনটা হচ্ছে হায়দ্রাবাদ আর হচ্ছে নয়ডা। এই এই দুটোই, এটাও কিছু, এই এই দুটো মিন্টে কিছু দাম আছে। কাউকে চেক না করে কাউকে দেবে না বন্ধুরা। তা এই কয়েনগুলো অনেকের বাড়ি থাকে, ভাবছে যে দাম নেই। এই কয়েনগুলো খুব শীঘ্রই রেয়ার ক্যাটাগরিতে হবে। এটা স্কোয়ার কয়েন, তাই এগুলোরও দাম আছে। তা কেউ যদি দশ টাকা পাঁচ টাকায় নিয়ে নেয় বন্ধুরা, দেবেন না। এই কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির ভালো, মোটামুটি অনেকটা দাম আছে। সেই বুঝে কি কি মিন্ট বললাম, নয়ডা আর হায়দ্রাবাদ, ভালো করে মনে রাখবে বন্ধুরা। আর একটা কয়েন দেখাবো। এই যে বন্ধুরা দেখে নাও, রাজীব গান্ধীর কয়েন। এই কয়েনটা আমার হাতে যে মিন্ট আছে, এটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টে কয়েনটা আছে, হায়দ্রাবাদ মিন্ট। এই মিন্টে যদি কয়েনটা থাকে, এইটা স্কোয়ার, স্কোয়ারকে রেয়ার ক্যাটাগরিতে চলে গেছে। এই কয়েনটা রেয়ার ক্যাটাগরিতে চলে গেছে, আগে স্কোয়ার ছিল, এখন রেয়ার ক্যাটাগরিতে গেছে। এই কয়েনটা তোমার ভালো দাম আছে। রাজীব গান্ধীর হায়দ্রাবাদ মিন্ট, ভালো করে মনে রাখবে, হায়দ্রাবাদ মিন্ট। রাজীব গান্ধীর হায়দ্রাবাদ মিন্টে এই কয়েনটা রেয়ার ক্যাটাগরিতে গেছে, হায়দ্রাবাদ মিন্ট। তা বন্ধুরা ভালো করে চেক করবে, এই কয়েনগুলি তোমার ভালো দাম আছে, ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, হায়দ্রাবাদ মিন্টে এই কয়েনটা ভালো দাম আছে, তাই এই কয়েনটা বেছে হায়দ্রাবাদ মিন্ট তোমরা লক্ষ্য করে বেছে রাখবে। তা বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমাকে খুব সাপোর্ট করবে। আর সবাই ভালো থাকবে বন্ধুরা। নমস্কার, জয় হিন্দ।